হাসিমপুর গ্রামে বাস করত মিচকে শিয়াল ও তার পরিবার। শিয়ালের পরিবারে ছিল তার বউ আর মেয়ে। মেয়ের নাম ছিল টিনা। তারা ছিল খুবই গরিব, তাই টিনারা তেমন কোনো ভালো খাবারও ও ফল ফ্রুট খেতে পারতো না। যেখানে টিনার বন্ধু বান্ধবীরা দামি দামি খাবার ও ফল ফ্রুট খেত, সেখানে টিনা তেমন কিছুই খেতে পারতো না।
শেফালি, আমাদের মেয়েটা কই গো? আমার মেয়েটাকে তো তেমন ভালো কিছু খাওয়াতেই পারি না, ওর কোনো শখ আহ্লাদ পূরণই করতে পারি না। আমার সংসারের যে অবস্থা, এই দুর্দিন যে আমার কবে যাবে?
টিনা তো বাবলুর সাথে খেলতে গেছে, আর আপনি এত টেনশন করছেন কেন? আমাদের মেয়েটাকে ভালো করে পড়াশোনা করে বড় করে তুলতে পারলেই তো আমাদের কষ্ট সার্থক হবে।
এই টিনা, তুই খেলতে আসতে তো দেরি করলি কেন? চল চল। জানিস টিনা, আজকে আমার বাবা বাজার থেকে মাছ মাংস আরো অনেক ফল এনেছে, আর আমার প্রিয় ফলটাও এনেছে লে।
তোর প্রিয় ফল তো ড্রাগন ফল। ড্রাগন ফল তো আমারও অনেক পছন্দ, অনেক ভালো লাগে আমার খেতে। কিন্তু আমাদের তো তিন বেলা ভাত খেতে কষ্ট হয়ে যায়, আবার ড্রাগন ফল কিভাবে খাবো?
আলে তোর বাবা মা যদি আমার বাবা মার মতো ধনী থাকতো তাহলে তুইও তো এই সব খেতে পারতিলে। তুই চিন্তা করিস না, খেলা শেষ করলে আমি তোর জন্য বাসা থেকে ড্রাগন ফল নিয়ে আসবো লে।
না না, আমার জন্য তোর কষ্ট করে ড্রাগন ফল আনতে হবে না। আমার মা সবসময় বলে, যা তোমার খাওয়ার যোগ্যতা বা ক্ষমতা নেই তার প্রতি কখনোই লোভ করবে না। দেখ, আজ তোর থেকে যদি আমি ড্রাগন ফল খাই, পরে যদি আবার আমার খেতে ইচ্ছা করে, তখন আমি কি করব? তখন তো আর প্রতিদিন তোর কাছ থেকে চেয়ে নিয়ে আর খেতে পারবো না, তাই না? এর চেয়ে ভালো যেদিন আমাদের ড্রাগন ফল কেনার সামর্থ্য হবে, ওই দিন আমি মন ভরে ড্রাগন ফল খাবো।
আলে টিনা, তোলে কিছু বলাই যায় না, কিন্তু কইলেই তুই তোর জ্ঞানের দোকান আদিল করিস। তল তল, সবাই আমাদের জন্য অপেক্ষা করতে খেলবে বলে, তাড়াতাড়ি চল।
তারপর তারা দুজন মাঠে আসে খেলার জন্য।
বাবলুদের পরিবার অনেক ধনী হলেও ওর মনে কোনো অহংকার ছিল না। ও সবসময় টিনাকে সাহায্য করত। টিনার খুব ভালো বন্ধু হয়ে থাকার চেষ্টা করে। বাবলুর মতো একটা বন্ধু পেয়ে টিনা অনেক খুশি ছিল। তাদের দুজনের মধ্যে এত মিল দেখে অন্যরা ওদের দেখে হিংসে করত।
এই বাবলু, তুই কেন এই গরিব টিনার সাথে মিশিস বলতো? আমরা সবাই তো এত ধনী, আমার বাবা অনেক ধনী, তোর বাবাও তো অনেক ধনী, তাহলে তুই এই গরিবের সাথে কেন মিশিস? আমাদের সাথে না মিশে তুই যদি ওর সাথে মিশিস তাহলে তোর স্ট্যাটাস নষ্ট হয়ে যাবে না?
কে বলেতে টিনা গরিব? ও মনের দিক থেকে অনেক বড়, ওর আত্মসম্মান অনেক বেশি, ও কখনো কাউকে তোতো করে কথা বলে না। টিনার সাথে মিশে আমি ভালো কিছু শিখতে পারি না, তোমাদের সাথে মিশে আমি শিখতে পারি না। তোমরা সবাই অহংকারী, আর তোমরা সবাইকে তোতো করলে কথা বলতেই তোমাদের পছন্দ করো। অন্যদিকে টিনাকে দেখো, আজ পর্যন্ত কাউকে এখনো তোতো করলে কথা বলেনি, আর ওর বাবা মা সাথে ও সমান কাজে সাহায্য করে, আর এমনিও ও পড়াশোনায় অনেক ভালো, আর আমিও ওর অনেক ভালো বন্ধু, অনেক ভালো, বুঝছ? তোমাদের মতো এত অহংকারী না। দেখ দেখ, বাবলু টিনার সাথে মিশে মিশে ওর কথাবার্তাও টিনার মতো হয়ে যাচ্ছে, শুধু বড় বড় কথা। যা যা, তোর আর আমাদের সাথে মিশতে হবে না, তুই ওই গরিবের সাথেই মিশ, সেটাই তোর জন্য ভালো হবে। যা যা, আমরা গেলাম, আয়।
তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই সবসময় এইভাবে আমাকে রক্ষা করবি। সবাই যখন আমাকে ছোট করতে আসে তুই সবার সাথেই ঝগড়া করিস আমার জন্য। তুই খুবই ভালো, আমি তোর মতো বন্ধু পেয়ে আমি সত্যিই অনেক লাকি।
আলে টিনা, তুই আমার বেড পেলেন, তোর জন্য এতটুকু কলা পালম না। টল টল, এখন আমরা বাটায় দেই, অনেক খেলা হচ্ছে, টল তো আমরা বাটায় দেই, টল।
এই বাবলু দেখ দেখ, এই পাখিটা কিভাবে এখানে পড়ে আছে। পাখিটার শরীরে তো আঘাতও পেয়েছে বলে মনে হয়। পাখিটার শরীরে কেউ তীর ঢুকিয়েছিল বলে মনে হয়। চল চল, পাখিটার শরীরে আঘাতটা সারিয়ে দিই। শোন, জঙ্গলে একটা লাল গাছ আছে, সেই গাছের পাতার রস পাখিটার শরীরে দিলে পাখিটার রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। চল আমরা পাখিটাকে সেখানেই নিয়ে যাই।
তারা দুইজন মিলে পাখিটাকে নিয়ে লাল গাছটির কাছে যায়। সেখান থেকে লাল পাতাগুলো নিয়ে পিষে রস বানিয়ে পাখিটার শরীরে দেয়। কিছুক্ষণের মধ্যে পাখিটা একদম সুস্থ হয়ে যায় আর সাথে সাথে পাখিটা খুব সুন্দর একটা মিষ্টি পরীতে রূপান্তরিত হয়।
আলে আলে, এটা কি হচ্ছে? আমরা কোথায় পেটে গেলাম লে? এই পাখিটা তো দেখতি একটা পলি হয়ে গেছে লে।
আমাকে দেখে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি তো তোমাদের কোনো ক্ষতি করব না, আমি তো সবার উপকার করি। আমার নাম ঝিলমিলি পরি। আমি তো পাখি হয়ে আকাশে উড়ছিলাম, একটা দুষ্টু শিকারি তীর ছুঁড়ে মারে আমার শরীরে। সেই ছুরির কারণে আমার শরীর থেকে অনেক রক্ত পড়ে, যার কারণে আমার মাথা বন বন করে ঘুরছিল আর আমি মাটিতে পড়ে যাই। তারপর তোমরা আমায় পাও, তারপর তোমরা আমাকে অনেক যত্ন করে সুস্থ করে তুললা। তারপরেই তো আমি এখন সুস্থ হলাম। তোমরা অনেক অনেক ভালো। এখন আমি তোমাদের উপকার করতে চাই, বলো কি লাগবে তোমাদের, বলো বলো।
আমার কিছুই চাই না, আমার একটাই আশা, আমার বান্ধবীর মনটা যেমন ভালো, ওর বাবা মা যেন তেমন ধনী হয়ে যায়। আর আমার বান্ধবী তো অনেক ড্রাগন ফল খেতে চায়, কিন্তু পারে না। তুমি একটা কাজ করো, আমার বান্ধবীকে একটা জাদুর ড্রাগন বালি দাও, তে বালিতে যেন সব কিছুই পাওয়া যায়, কোনো কিছুরই অভাব না হয়। তাহলে আর কেউ বলতে পারবে না আমার বান্ধবী গরিব। আমি তো জানি আমার বান্ধবী মনের দিক থেকে কত ধনী, অন্য সবার থেকে আলাদা আমার বান্ধবী, বুঝছো পুলিশ?
তাই বুঝি তোমার বান্ধবীর প্রতি তোমার এত ভালোবাসা, তুমি তো অনেক ভালো। দেখেছো টিনা, তোমার বন্ধু তোমাকে নিয়ে কত ভাবে, তুমি তো অনেক লাকি। ইস, তোমাদের মতো যদি আমার একটা বন্ধু থাকতো তাহলে কতই না ভালো হতো। আচ্ছা চলো চলো, এখন টিনাদের সে বাড়িতে যাওয়া যাক। আগে বাড়িতে গিয়ে দেখি কি করা যায়। চলো চলো, আমরা টিনাদের বাড়িতে যাই। আরে হ্যাঁ, তোমাদের বাড়ি তো দেখছি একটা ছোট্ট কুড়ে ঘর। দাঁড়াও, এক্ষুনি আমি জাদু করে তোমাদের বাড়িটাকে জাদু ড্রাগন বাড়ি বানিয়ে দিচ্ছি, দাঁড়াও।
তারপর পরী জাদু কাঠি ঘোরায়, সঙ্গে সঙ্গে টিনাদের বাড়ি একটি জাদুর ড্রাগন বাড়ি হয়ে যায়। তারপর ঝিলমিলি পরী বলে,
এটা হচ্ছে জাদুর ড্রাগন বাড়ি। এই বাড়িতে তোমাদের কোনো কিছুরই অভাব হবে না। এই বাড়ির ভিতরে যে যা চাইবে তাই পাবে। আর তোমাদের দুজনকে আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি তোমাদের সাথে বন্ধুত্ব হতে চাই। তোমরা কি আমাকে তোমার বন্ধু বানাবে বলো?
কেন বানাবো না, তোমাকে অবশ্যই বন্ধু বানাবো। কত মিষ্টি দেখতে, তুমি আজ থেকে আমাদের বন্ধু। কি বলি টিনা? হ্যাঁ।
হ্যাঁ রে বাবলু, তোর মতো এত ভালো বন্ধু পেয়ে আমি সত্যিই অনেক অনেক লাকি। আর আজ থেকে পরীটাও আমাদের বন্ধু হয়ে গেল। এখন আর আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তাহলে আজ থেকে আমরা তিনজন বন্ধু। আজ থেকে আমাদের আর কোনো সমস্যা হবে না। তোমাদের সমস্যা হলে তো আমি আছি। তাহলে আজ আমি যাই।
এইভাবেই তারা তিনজন ভালো বন্ধু হয়ে যায়। আর টিনার বাবা মাও তার মেয়েকে নিয়ে অনেক গর্ব করতে থাকে। আর তারা জাদুর ড্রাগন বাড়িতে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।